প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কতৃপক্ষ বিআইডব্লিউটিএ এখানে টোটাল দুইশো ছত্রিশটি পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এবং আবেদন কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা যারা আবেদন করছেন তাদের পরীক্ষার জন্য অপেক্ষা করছেন। তা পরীক্ষাটা কবে হইতে পারে, তো এটা আপনাদেরকে বলবো আজকে। তো প্রথমে বলবো কোন কোন পদের আপনাদের পরীক্ষা ফার্স্টে হবে এবং কোন কোন পদের পরীক্ষাগুলো শেষে হবে। তো আমরা ফার্স্টের যে পদের পরীক্ষাগুলো হবে সেগুলো একটু দেখাই। সেটা হচ্ছে তোপাস, লিফট অপারেটর, শুল্ক প্রহরী, অফিস সহায়ক, দপ্তরি, গেজ রিডার, তারপর ভান্ডারি, গ্রিজার। এই পদের যে পরীক্ষাগুলো আছে এইগুলো আগে হবে আপনাদের। বিশেষ করে গ্রিজার পদের পরীক্ষা এটা হবে এবং এই এই পদের পরীক্ষাগুলো একসাথে হবে। এই পরীক্ষাগুলো আপনার লিখিত হবে, শর্ট লিখিতভাবে পরীক্ষা নেবে। এবং পরীক্ষাটা এখন তো এপ্রিল মাস, ঈদ শেষ হয়ে গেছে, তো আপনাদের ধরা যায় চার মাস পরে April, May, June, July, August, September, September মাসে আপনাদের পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ সেপ্টেম্বর মাসে বিআইডব্লিউডিএফ কিন্তু পরীক্ষা বেশি দেরি করে না, তারা তারা কিন্তু খুব দ্রুত সময় তাদের নিয়োগ কার্যক্রম যেটা সেটা কমপ্লিট করে। তো আমরা এখন থেকে চার মাস পরে অর্থাৎ সেপ্টেম্বর মাসে ধরতে মানে সেপ্টেম্বর মাস ধরে আমরা পড়াশোনা করব। সেপ্টেম্বর মাসে আমাদের পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ নিয়োগ যেহেতু হয়ে গেছে, আবেদনও কমপ্লিট, এখন শুধু পরীক্ষাটা নেওয়া। এবং এটা যেহেতু বড় নিয়োগ তো এবং পদ সংখ্যা কিন্তু বেশি না, একটা দুইটা ছয়টা, তো একসাথে দেখা গেল তিনটা চারটা করে, মানে তিনটা চারটা পদের পরীক্ষা একসাথে নিবে তারা। দেখা গেল যেমন ওয়েল্ডার, স্টুয়ার্ড, অফিসার কুক বা স্যালভেজ ক্রেন ড্রাইভার, এই চারটা পদের পরীক্ষা একদিনে বা একসাথে নিল সকাল বিকাল করে, তারা এইভাবে নেবে। এবং পরীক্ষাগুলো কিন্তু সরি শর্ট লিখিত হবে। আবারও বলছি, পরীক্ষা শর্ট লিখিত হবে। তো যারা যারা আবেদন করছেন তারা অবশ্যই প্রস্তুতি নিচ্ছেন। তো চাকরি সম্পর্কিত এরকম সকল তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।